বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্রদের উপর গুলি হত্যা নির্যাতন ও দেশের বর্তমান করুণ অবস্থার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ট্রাফিক স্কোয়ারে আগতরা খুব জানান দেশের মেধাবী ছাত্রদের উপর বর্বর পুলিশ নির্যাতনের যখন যুদ্ধ হয়েছে তখন পাকিস্তান থেকে হানাদার রায় আমাদের দেশের মানুষকে মারছে কিন্তু এরা তো বাহিরের লোক ছিল আজকে পুলিশ কার আমাদের দেশের মানুষ আজকে আমাদের দেশের সন্তানদের তাদের সন্তানরা কি এখানে পড়াশোনা করতেছে না যে ছাত্রগুলো মারছে আমাকে যদি 10 জন আমাকে যদি এখানে করা হয় একটা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সমান হবে না এত ট্যালেন্ট ছাত্র মারা গেছে পুলিশ সন্ত্রাসী আওয়ামী সন্ত্রাসী এবং ছাত্রলীগ সন্ত্রাসীরা ফ্যাসিস্ট শেখ হাসিনার মদতে নির্বিচারে গুলি করে এই নিরীহ ছাত্রদের হত্যা ছাত্র ছাত্রছাত্রীদের যে কঠোর কঠা বিরুদ্ধে আন্দোলনের বিপক্ষে তারা যে কাজ করছে আজকে এই খুনি ঘটনা হাসিনা তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে এ সময় সরকারের বিরুদ্ধে ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে কঠোরভাবে দমনের অভিযোগ এনে পদত্যাগের দাবি বিক্ষোভকারীদের আজকে এখানে এসেছি ডেমনস্ট্রেশন করতে এবং গোটা বিশ্ববাসীকে এটাই জানিয়ে দিচ্ছি যে আমাদের এই রিজিম যেটা আছে সেটা একটা অবিলম্বে তাদের পদত্যাগ হয় সাধারণ মানুষকে গুলি করে হত্যা হয়েছে তারই প্রতিবাদে আমরা এখানে সমাবেত হয়েছি বাংলাদেশের একটাই দাবি বাংলাদেশের দেশের এমন করুণ পরিস্থিতির জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেনি উল্লেখ করে শান্তি ফিরিয়ে আনার আহ্বান জানান এই মুক্তিযোদ্ধার সন্তান আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান আমার বা পরিবার একজন শহীদ পরিবার আমার চাচা শহীদ হয়েছে আমি আমার বাপ চাচারা এই জন্য যুদ্ধ করে না এই দেশকে এইভাবে পাওয়ার জন্য যুদ্ধ করে না আমি চাই এই দেশে শান্তি এই দেশে আমি চাই না এরকম করে আমাদের সন্তানদেরকে মেরে ফেলু ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় দেশের পরিবারের সাথে কেউই পারছেন না যোগাযোগ করতে ফলে উৎকণ্ঠায় আছেন তারা চার দিন থেকে বাংলাদেশের কোনো খবর আমরা পাচ্ছি না প্রবাসী হিসেবে এটা অনেক লজ্জাজনক আজ পাঁচ দিন আমার বাংলাদেশের আমি কথা বলতে পারছি না আমার বাংলাদেশ টোটাল ব্ল্যাক আউট হয়েছে হয়ে আছে সো আমরা প্রবাসী যারা লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসী আসি বিভিন্ন দেশে আমরা শান্তিতে নেই আমাদের লাশে গুম হচ্ছে না গত সোমবার লন্ডনের ঐতিহাসিক ট্রাফলগার স্কোয়ারের আগ্রাসন ও বৈষম্য প্রতিরোধ আন্দোলন যুক্তরাজ্যের আহ্বানে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় এতে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে রাজনৈতিক মানবাধিকার সংগঠনের কর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষজন যোগ দেন পরে ট্রাফলগার স্কোয়ার থেকে মিছিল সহকারে বিক্ষোভকারীরা চলে যান পার্লামেন্ট স্কোয়ারে সেখানে নানা স্লোগানের মধ্য দিয়ে অবস্থান নিয়ে শেষ হয় বিক্ষুভ সমাবেশ বৈশুমভূত দিয়ে আন্দোলকারীদের উপর নির্যাতন নিখোরের প্রতিবাদে ব্রিটেনের প্রবাসীরা টাফুলকার স্কোয়ারে সম্বত হয়েছিলেন সেখান থেকে প্রযোজ্তার মাধ্যমে এখন এসেছেন ফাল্লামেন্ট স্কোয়ারে তারা বিশ্ব মিডিয়ার সাথে কথা বলছেন এবং বিক্ষুব্ধভাবে মিছিলের মাধ্যমে তার প্রতিবাদ জানাচ্ছেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় সম্পর্কে জুবাইল আহমদ এলবি টোয়েন্ফোর নিউজ লন্ডন